হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি একটু ভালো আছি। এই দেখো দাদা বাজারে গেছিলেন, মানে শিপ্রাদি দাদা বাজারে গেছিলেন। তো দেখো পার্শে মাছ নিয়ে এসেছে, কিন্তু পার্শে মাছ অবশ্যই টেস্টি, খুব ভালো লাগে পার্শে মাছ খেতে। তো পার্শে মাছ নিয়ে এসেছে, আবার সবজিও কিন্তু নিয়ে এসেছে জানো তো। তো চলো আজকে ব্লগটা শেয়ার করছি, অবশ্যই দেখো। Thank you বন্ধুরা।
আবার দেখো বাজারও করেছে, কী কী বাজার আছে, ভেন্ডি, ধনে পাতা, ইয়ে টিয়ে অনেকে ঢেলে দেখাই দেখাচ্ছে কী বাজার করে নিয়ে এসেছে দেখো। ওরে বাবা, অনেক কিছুই তো নিয়ে এসেছে গো দাদা।
হ্যাঁ, ওই সব রকম
পটল, ভেন্ডি, হুম, বেগুন, তারপর ধনে পাতা, কাঁচা লঙ্কা নিয়ে এসেছে গো, উচ্ছে।
উচ্ছে না খাও কি
এই যে আমরা এখন মুড়ি খেতে বসেছি, সোনা খেয়েছে, ওইটুকু খেয়েছে। আর এই যে ফল টল কেটেছি, শিপ্রা দিয়ে দাদার খাওয়া গেছে। দাদা একটু ফল খেয়ে যাও, পরে আবার কখন খাবে?
পরে খাচ্ছি, পরে পরে।
এই যে আলু ভাজা রাখা আছে, রেখে দিলাম। আর নেবে না দিদি?
না না,
সোনা খেয়ে নাও, খাবে তো?
দাদা দাদার জন্য রেখে দিও একটু।
এই যে লঙ্কা দিদি, লঙ্কা নাও। শিপ্রাদি শুধু লঙ্কা খাবে।
পাকা লঙ্কাটা দেখো,
বাবারে পাকা লঙ্কাটা, বাবারে। আর ওদিকে মহাপ্রভু খাইছেন? খেয়েছেন? খেয়েছেন? এখন কোনো কথা বলবে না,
ওই পাশে বসে বসে
আম খাচ্ছে এখন। না কে এসেছে?
কাল থেকে টিভি চলছে না গো, কাল থেকে টিভি চলছে না।
আবার রিমোটটা গেছে,
তাহলে রিমোট কিনে নিয়ে এসো।
রিমোট কিনে আনতে হবে। বসো,
রিমোট বলছে একটা কিনে আনতে, ঠিক করলে আবার খারাপ হয়ে যাবে।
ফ্যান চলছে না,
পাখাটা ডিস্টার্ব হচ্ছে।
আরে রিমোট ওই ঠিক করলে আবার বারবার খারাপ হবে।
আগে ব্যাগটা তো খোল,
ব্যাগটা খোলো।
বাবা এত দূর থেকে কি যে পরিশ্রম।
আর সেই চিন্তায় পড়ে গেছে।
হ্যাঁ বসো। মাতে ও শিপ্রাদি কি রান্না করতে গো?
এই মাছ সব তো হয়ে গেছে, এখন শুধু মাছের ঝোল করছি।
কি মাছ গোটা?
পাবদা মাছ,
এই দেখো শিপ্রাদি পাবদা মাছের ঝাল বানাবে না কি করবে? বেগুন, পাবদা মাছের ঝাল দারুণ ভাজা হচ্ছে তো, কিচ্ছু হয়নি, দারুণ।
পাবদা মাছের ঝাল। না কিছু দেখো গায়ে ছিটে যাবে
ওই একটু বেশি করে তেল দিয়ে ভাজলে না একদম কোনো অসুবিধাই হয় না বলো।
হয় না তো, বেশি তেল দিলে তো মুশকিল।
রান্না সবই হয়ে গেছে, সব হয়ে গেছে না, শুধু পাবদা মাছের ঝালটা
হ্যাঁ, ডাল, পটল ভাজা, শুক্তো, পাবদা মাছ,
পট, হ্যাঁ হ্যাঁ, আর ডাল, ডালও হয়ে গেছে।
হ্যাঁ সব হয়ে গেছে।
আর কিছু করবে না বলছে, না আর কিছু করতে হবে না।
না না, এত পদে খান, আমরা দু দু রকম রান্না করি, এর বেশি করি না।
তো আজকে রান্না কিন্তু এইটাই।
বাবা কত
কত মিষ্টি এনেছে দেখি, কত মিষ্টি এনেছে ঠাকুরকে আগে দিয়ে, হ্যাঁ দিয়ে তারপর তোমাকে দেবো। দিয়ে কত মিষ্টি নিয়ে এসছে কিনে বাবা, তাই বটে, অনেক মিষ্টি নিয়ে এসছে তো বড়মশাই। এটা কি দেখি খুলে দেখি এক এক করে।
এইটা তো সোনার ফেভারিট গোলাপ জামুন নিয়ে এসেছে। আর এটা কি নিয়ে এসেছে দেখি, দাঁড়া খুলে দেখাই। এটা কি নিয়ে এসেছে না? গোলাপ জামুন, তাই তো সোনা?
আচ্ছা, মাছটা এটা দিয়ে ঢাকতে পারি?
হ্যাঁ হ্যাঁ। আর এটা নিয়ে এসেছে রসমালাই, আর এটা নিয়েছে সন্দেশ। একটু কিন্তু দারুণ খেতে, নানা রকম ড্রাই ফ্রুটস দিয়ে করা, তাই তো? কে নিয়ে এসেছে সোনা?
আমি
আমি। খেতে হবে তো?
হুম
হুম হুম হুম।
না, একবারে গুড বয়, গুড বয় শোনা।
এই যে দেখো আমরা সবাই একসাথে বসে খাচ্ছি, তাই তো সোনা? এই যে বরমশাই চলে এসেছে। মাছ দেবো? আচ্ছা দিচ্ছি। আর পাবদা মাছের ঝালটা কেমন হয়েছে? দারুণ দারুণ, হ্যাঁ না? হেভি হয়েছে, হেভি হয়েছে, হেভি।
না খেয়ে পারবে
দাঁড়াও দিচ্ছি ওনাকে, লেজা দিচ্ছি।
অত তো চিবাতে পারবে না।
হ্যাঁ, ও ঝোল ঝোল পাড়া শোনা, বুঝলি সোনা? আর
আমি তো মাছ কোনো মাছ ভেজে করিই না, সব কাঁচা মাছ রান্না করি, কোনো মাছ ভেজে করি না, সব একবারে মশলা টশলা মাখিয়ে বসিয়ে দিই, অল্প তেলেও রান্না হয়ে যায়।
এই যে সোনা, ঠিক আছে খাও। হুম, হ্যাঁ হবে তো। হ্যাঁ
দারুণ হয়েছে মাছের ঝোল,
এই যে হয়েছে। এই যে আমরা এখন সবাই বসে বসে খাচ্ছি, সবাই মিলে খাচ্ছি বুঝলে, একসাথে বসে।
ভালো লাগছে না? সর্ষে বাটাটা না খাওয়াই ভালো, যত না খাওয়াই ভালো।
কী যে মজা হচ্ছে। আর শিপ্রাদি এসেছে, সবটা রান্না করেছে, তা নাহলে তো আমি তো কাত হয়ে পড়েছিলাম। হ্যাঁ শোনা, রেডি দেবো? আর এই যে খেতে বসেছি সবাই একসাথে।
ভালো লাগছে না?
আজকে একটু ফ্রেশ লাগছে আমাকে, না? না লো হলে ক্ষতি হয় না, কিন্তু ওই হাইয়েতেই যত প্রবলেম হয়েছে।
হবে না, ভালো মন্দ খেলেই হয়ে যায়। লো হলে কফি টফি হয়তো কালকে দাদা বুঝতে পারেনি, তুমি লো লো বলেছো, দাদা বলছে কফি খেতে, আমি তোমাকে আবার ওখান থেকে না করে দিয়েছি, আন্দাজে একদম কফি খেও না।
না
ওআরএস খেয়েও বাড়িয়ে দিয়েছে জিনিসটা।
হ্যাঁ
আমি বারণ করেছি খেতে, যে আন্দাজে খেয়েও না কিছু, ওটার মধ্যেও লবণ আছে।
নাও নাও নাও।
ওআরএসে তবু এনার্জিটা পাওয়া যায়
কি?
ওআরএসে।
পেলে কি হবে, কিন্তু ওটাতে বেড়ে গেছে তো একটু। সোনাকে মাছটা বেছে দাও ভালো করে, ও তো বা হাতে কাটা, ওই দেখো।
হুম।
তো বন্ধুদের জানাই ব্লগটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর কি বলবো, শিপ্রাদিকে দাদাকে অনেক ধন্যবাদ আর অনেক প্রণাম জানাই। আর খুব ভালো থেকো, এইভাবে তোমরা আমাদেরকে ভালোবেসো।